সাতটি কারণে একজন স্বামীর কাছে তার স্ত্রী তালাক নিতে পারে বা তালাক চাইতে পারে। এর বাহিরে কোনো কারণ নিয়ে তার স্বামীর কাছে যত্রতত্রভাবে কোনো মহিলা তালাক নিতে পারবে না। গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং মন চাইলে যারা স্বামীর কাছে তালাক চায় এদের ব্যাপারে মারাত্মক হাদিস আল্লাহর হাবিব ইসলাম দুঃসংবাদের কথা বলেছেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যেই নারীরা কথায় কথায় স্বামীর কাছে তালাক চায়, আমাকে তালাক দিয়ে দাও, আমাকে ছেড়ে দাও, এরকম কথা যেই নারীরা বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ ওই নারীরা পাবে না। যেই জান্নাতের সুঘ্রাণ পঞ্চাশ বছরের দূরত্বের রাস্তা থেকে পাওয়া যায়, পঞ্চাশ হাজারের বছরের দূরত্বের রাস্তা থেকে পাওয়া যায়, এই রকম জান্নাতের সুঘ্রাণও কোনো নারীর পাবে না যে নারীরা কথায় কথায় স্বামীর কাছে তালাক চায়। কত মারাত্মক কথা, can you imagine that? একটু কল্পনা করলে পরেই বোঝা যায় কতটা কঠিন একটা কথা আল্লাহর হাবিব বলেছেন। তবুও নারীরা সাতটা এমন কারণ রয়েছে যে কারণগুলো যদি তার মধ্যে পায়, স্বামীর মধ্যে পায়, স্বামীর কাছে তালাক নিতে পারে বা চাইতে পারে। এক নাম্বার হচ্ছে, কোনো নারীর স্বামী যদি নির্যাতন করে, এটা মানসিকভাবে হোক শারীরিকভাবে হোক, কঠিনভাবে নির্যাতন করছে, তাহলে ওই নারী অবশ্যই তার স্বামীর কাছে তালাক চাইতে পারে। যেহেতু হচ্ছে না বনিব না, তাহলে সে তালাক চাইতে পারে। রাসূল ইসলামের জীবনেও এরকম হয়েছে। দুই নাম্বার হচ্ছে, কোনো নারীর স্বামী যদি দায়িত্বহীন হয়, অর্থাৎ স্ত্রীর যে দায়িত্বগুলা করতে পালন করতে হয়, এই দায়িত্বগুলা থেকে যদি সে বঞ্চিত করে, তাহলে অবশ্যই ওই নারী পারে তার স্বামীর কাছে তালাক চাইতে। এবং স্ত্রীর প্রতি কোনো রেসপন্সিবিলিটি নাই এরকম কোনো স্বামী যদি হয়, তাহলে তালাক চাইতে পারে। মনে রাখবেন, বিয়ে একটা রেসপন্সিবিলিটির ব্যাপার, বিয়ে শুধুমাত্র আবেগের ব্যাপার নয়। একজন স্বামী যখন একটা স্ত্রীকে বিয়ে করে, তার ফুল রেসপন্সিবিলিটি সে তার কাঁধে তুলে নিল, দায়িত্বটা কাঁধে তুলে নিল। স্ত্রীর ভালো লাগা মন্দ লাগা, তার অনুভূতিগুলা, এই সব কিছুর যত্ন একজন স্বামীর নিতে হবে, চেষ্টা করতে হবে যতটুকু পারা যায়। এরকম রেসপন্সিবিলিটি যদি কোনো স্বামীর মধ্যে না থাকে, কেয়ারলেস স্ত্রী আছে, যত্রতত্রভাবে দাসীবান্দির মতো তার সাথে আচরণ, কোনো কথাবার্তা ঠিক ঠিকানা নাই, এরকম যদি কোনো স্বামী হয়, তখন স্ত্রী যদি চায়, মনে করে, তাহলে পরামর্শ ভিত্তিকভাবে তার স্বামীর কাছে তালাক চাইতে পারে। এরপরে যে জিনিসটা, সেটা হচ্ছে স্বামীর অশ্লীলতা। অর্থাৎ কোনো স্বামী যদি অশ্লীলতায় জড়িয়ে যায়, এরকম কোনো কিছুতে জড়িয়ে যায় যেটা স্ত্রী সহ্য করতে পারতেছে না, অনেক বোঝানোর চেষ্টা করতেছে তাও হচ্ছে না, এটা সহ্য করতে না পারলে কোনো স্ত্রী সেক্ষেত্রে তালাক চাইতে পারে। চার নাম্বার হচ্ছে বৈবাহিক যে অধিকার আল্লাহ রাব্বুল আলামিন একজন নারীকে দান করছেন, এরকম বৈবাহিক অধিকার থেকে কোনো নারীকে যদি বঞ্চিত করে তার স্বামী, তাহলে সে তালাক চাইতে পারে। রাসূল ইসলামের সময়ও এরকম দু একটা ঘটনা ঘটেছে। এক মহিলা একবার আল্লাহর হাবিব ইসলামের কাছে আসলেন, আল্লাহর হাবিব ইসলাম হাদিসের দার্স দিচ্ছিলেন, সাহাবা একরামের সামনে ইসলামের শিক্ষাগুলো দিচ্ছিলেন। ওই মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে বিয়ে করেছে, বিয়ে করার পর বৈবাহিকভাবে আমার যে অধিকার রয়েছে আমি পরিপূর্ণভাবে আমার স্বামীর কাছে পাই না, আমার যে শারীরিক চাহিদা রয়েছে আমার স্বামীর কাছে আমি এটা পরিপূর্ণভাবে পাই না, ফিজিক্যাল যে চাহিদাটা রয়েছে ওটা আমার স্বামী পূরণ করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা সমাধান দিয়ে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলা তুমি কি চাও? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর এই স্বামীর সাথে থাকতে চাই না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওর, ওর স্বামীকে বললেন, তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও, মুক্ত করে দাও তোমার স্ত্রীকে, অন্য জায়গায় বিয়ে বসুক, যেহেতু তোমার এই অধিকার দেওয়ার মতো ক্ষমতা তোমার নাই। চার না, এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে, কোনো স্বামী যদি তার স্ত্রী থেকে দীর্ঘদিন আলাদা থাকে, ইমাম মালিক রহিমাহুল্লাহর মতে চার মাসের বেশি যদি কোনো স্বামী তার স্ত্রী থেকে আলাদা থাকে এবং স্ত্রীর অনুমতি না নেয় যে আমি আলাদা থাকতেছি, বছরকে বছর চলে যায় যে তারা স্ত্রীর কাছে অনুমতিও নেয় নাই যে আমি পরিবারের জন্য এই কষ্টটা করতেছি বা দূরে থাকতেছি, তাহলে সেক্ষেত্রে স্ত্রী চাইলে তার স্বামীর কাছে তালাক চাইতে পারে। অর্থাৎ স্ত্রীকে, একজন স্ত্রীকে আপনি অনুমতি ছাড়া চার মাস তাকে দূরে রাখতে পারবেন, এর বেশি পাবে পারবেন না, অবশ্যই তার অনুমতি লাগবে। এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে কোনো স্বামী যদি ধর্মহীন হয়ে যায়, দিনহীন হয়ে যায়, এমন কোনো চিন্তা চেতনা নিজের মাথার মধ্যে ধারণ করে যেটা ইসলামের সাথে যায় না, তবুও স্ত্রী তালাক চাইতে পারে। লাস্ট যেটা সাত নাম্বার, সেটা হচ্ছে কোনো স্বামী যদি পাগল হয়ে যায় অথবা এমন কিছু হয়, এমন কোনো শারীরিক ই হয় যেটার জন্য ওই স্ত্রী আর সম্ভব না তার সাথে সংসার চালানো, তখনও চাইলে ইসলামী শরীয়তে এই অনুমতি দেয় তার স্ত্রী তার স্বামীর কাছে তালাক চাইতে পারে।